একটা মেয়ে মানুষের জীবন যেমন সাদা কাপড়ে কোনো কালার বলে সেটা আর উঠে না, তেমনই কিন্তু একটা মেয়ে মানুষের জীবন, জানো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল শুক্রবার আর কি। এখন ঘড়ি কাটায় বলতে ছয়টার মতন বাজে। আমার যে ননদ এসেছিল সে আজকে চলে যাবে আর কি, সকালে ট্রেন ধরবে বলল। তাই আমি বরমশাই সাথে কিন্তু আমার মেয়েও আছে জানো। বরমশাই বলল চলো তাহলে তুমিও যাই ঘুরে আসবে। আমিও রাজি হয়ে গেলাম, কারণ সকাল টাইমটা যেহেতু একটু বার হলে কিন্তু অনেকটা ভালো লাগে জানো। আমরা কিন্তু ট্রেন স্টেশনে পৌঁছে গেছি, এখন আবার চলে যাব বাড়িতে আর কি। তো ওকে দিয়ে আসার পর এই যে আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি আর কি। এদিকে বাপ বেটি মিলে বাইকে একটু ঘুরু ঘুরু দিচ্ছে আর কি। আসার পর এদিকে রুটি বানিয়ে নিচ্ছি আর কি। সকালে কী খাবো কী পাবো ভাবে এদিকে আবার গোলা রুটি তার সাথে একটু সবজি করে নিচ্ছি জানো। রুটির সাথে সবজি থাকলে না অনেকটাই ভালো লাগে আর কি। দুদিন হলো আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার শরীরটা না অনেকটাই খারাপ ছিল আর কি। কিছুতেই ভালো ইচ্ছা হইতেছিল না ভিডিও করার, তাই এই দুদিন পরে আবারও শুরু করলাম। জানোই তো শরীর ভালো না থাকলে তার মধ্যে থাকে যদি আরও বাচ্চা, বাচ্চাকেই সামলাবো না আমি নিজেকেই সামলাবো। তো এই যে বরমশাই কিন্তু আমাকে প্রেশার মেপে দিচ্ছে আর কি। জানো এতই খারাপ লাগতেছিল, লাস্টে উপায় না পায়ে আমাকে প্রেশারই মাপতে হলো। যেহেতু আমার প্রেশারটা সবসময় হাই থাকে সেই কারণে আর কি। তার মধ্যে আমার এই যে মাম্মাম জানো আমাকে তো কিচ্ছুতেই ও দিবে না প্রেশার মাপতে আর কি। একটা দিদি ভাই ইউটিউবের মধ্যে বারবার আমাকে কমেন্ট করে সে নাকি প্রেশার মাপা দেখবে বলো। আর প্রেশার তো এমনি এমনি মাপানো যায় না। আর যেহেতু আমার বরমশাই না প্রেশার মাপা মেশিনটা সবসময় দোকানে রেখে আসে আর কি। যখন আমার শরীরটা বড্ড খারাপ হয় তখনই ও নিয়ে আসে আর কি। ও আনলে পরে আবার নিয়ে যাইতে ভুলে যায়, সেই কারণে আর কি। আর যেহেতু ওর কর্মই এটা, সেটাই আর কি দোকানেই রাখে। তো যাই হোক, এই যে আজকে তুমি অনেকবার রিকোয়েস্ট করলা যে প্রেশার মাপার ভিডিও দেখানোর জন্য, তো আজকে দেখাই দিলাম জানো। তো আমার মানে শরীর খারাপ হলে তো সবসময় তো দেখাতে পারি না, যখন আর কি বেশি হয় তখনই বরমশাই নিয়ে আসে জানো। এটাই আর কি বললাম আর কি তোমাকে। তো যাই হোক, এদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে। মাম্মামে আজকে নখগুলো কেটে দিচ্ছি আর কি। আজকে যেহেতু শুক্রবার, আর মাম্মামের নখগুলো কিন্তু অনেকটাই বড় ছিল, ওই দিন নখটাও কেটে এসে তারপর একটু স্নান করে নিলাম আর কি। ও তো চলে গেছে জানো, আজকে না মোটেও ভালো লাগতেছে না না কালকে আর কি আসবো আসবো বলে কতই হুরুস্তুল, আজকে ও চলে গেছে। মানে কেউ যদি বাড়িতে আসে চলে যাওয়ার পরে কিন্তু একদমই ভালো লাগে না। তো অনেক দিন থেকে যেহেতু পূজা টুজা দেই না, তো আজকে ভাবছি পূজার রুমটা পরিষ্কার করে নেই। তো এই কদিন তো আমার বরমশাই পূজাপালি করেছে জানো। ছেলে মানুষের করা আর মেয়ে মানুষের করা রাত দিন কিন্তু তফাৎ আছে জানো। এই বরমশাই তো সব কিছুই পরিষ্কার করে নেয়, আর আমার কথা লেত্রা ভেতরা থাকবে সেটা তো আমি কিচ্ছুতেই সহ্য করবো না জানো। অনেকদিন দিয়ে পূজা দিতে আসছিলাম না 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 বলে মনটা না কেমন করতেছিল, কবে পূজা দিব, কবে আমি শান্তি পাবো আর কি। আসলেই পূজা না করলে না ঘরের মধ্যে একদম মনে হয় কী যেন করি নেই কী যেন করি নেই, এটাই আমার মনে হয়। যতদিন না পূজা দিচ্ছি অতদিন না কিচ্ছুই ভালো লাগে না জানো। আজকে যেহেতু পূজা দিব, মানে পূজা রুমটা পরিষ্কার করছি, অনেকটাই কিন্তু আনন্দ লাগতেছে আর কি। এদিকে আর কি লাইজল দিয়ে ভালো করে মুছে নিলাম আর কি। আর না এখন যেহেতু এত সন্ধ্যা দিলে, সন্ধ্যার টাইমে না মানে লাইটের সুইচ দিলে এত পোকা আসে, আর আমার আসনের নিচে না পুরো একদম পোকা আর কি ভরে গেছে আর কি। তো আমার ওই দিকটা তো অনেকটাই চিপা, তাই এদিকে ঠাকুরের সব কাপড়গুলো বাই করে তারপর ঠাকুরগুলো না ভালো করে মুছে নিলাম আর কি আসনটা আর কি। আসনটা তো ধুবো না, কারণ এটা প্লাইবোর্ডে, সেটা ধুলে তো নষ্ট হয়ে যাবে, তাই এটা মুছে নিলাম আর কি। এদিকে উপরের কাগজটা আজকে বদলে দিব আর কি। একটা সংসার করতে গেলে যে কত জিনিসের যে প্রয়োজন হয় সেটা আর বলার বাইরে জানো। আমি না লক্ষ্মীর পাঁচালি অনেক ধরনেরই কিনেছি, কিন্তু কোনো পাঁচালি পরে আর শান্তি পাই না, কারণ আমি যা পরেছিলাম আগে বাড়িতে সেটা অন্য, এটা আবার অন্য আর কি। তো এই পাঁচালিগুলো কিনে একদম আমার বেকার হয়েছে, পরি তো পঞ্জিকার পাঁচালি দিয়ে আর কি। এখন যেহেতু সময় পাই না, আগে পরতাম আর কি, বেবি হওয়ার আগে আর কি। তো কাপড়গুলো যেহেতু ধুয়ে দেবো, পরে আবার পাতবো আর কি আসনে। এখন সব কাপড়ই আর কি বাই করে নিলাম আর কি, ঠাকুরগুলো এমনি রেখে দিলাম। এখন সব কিছু ধুইতে নিয়ে যাবো আর কি জানো। এখন মনে হয় যে যখনের কাজটা না তখন করা অনেকটাই ভালো আর কি। যদি রেখে দেই তাহলে হয়তো এমনটা হয় জানো। বরমশাই তো শুধু খালি পুজোই করেছে আর কি, ও তো আর এসব পরিষ্কার করে নাই, মানে ও তো প্রসাদও দেয়নি, শুধু ধূপকাঠি জ্বালিয়ে দেয়, এটাই ওর পুজো আর কি। তো যাই হোক, এটাই করে, এটাই কিন্তু অনেকটাই বেশি আর কি। এদিকে আর কি পূজার কাপড় যেহেতু নাড়ানোর জায়গা নাই, তাই যে একটু না গেটের মধ্যে দিয়ে দিচ্ছি, এই হাওয়াতে কিন্তু শুকিয়ে যাবে আর কি। তাই এই যে আবার এখন এই পিতলগুড়ি চিনো তো, পিতলগুড়ি দিয়ে বাসনপত্রগুলো এখন মেজে নিব জানো। একদম কিন্তু নতুনের মতন ঝকঝক করে এই পিতলগুড়ি দিয়ে বাসন মাজলে আর কি। আগে যেমন মনে হয়তো যে যে কাঁসা পিতলের বাসন কীভাবে বা মাজবো, লেবু দিয়ে হয়তো মাজতে লাগবে কিংবা তেঁতুল দিয়ে। এখন আর না ওই সমস্যাটা নেই জানো। দোকান থেকে কিনে আনার পর এই পিতলগুড়ি দিয়ে বাসন মাজলে কেউ বলতেই পারবে না এটা পুরনো বাসন কয়ে, একদম নতুনের মতন ঝকঝক করে।
অনেক কাজ কাম করে অনেকটাই খিদে পেয়েছিল। বরমশাই এদিকে ম্যাগি করে দিয়েছে জানো, ম্যাগিটা খাওয়ার পর রান্নাবাড়ি বসাই দিব আর কি। তার মধ্যে মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ও যেহেতু এখন হাঁটতে শিখে গেছে, হাঁটতে বলতে এটা ধরে ওটা ধরে আর কি হাঁটা চলা করে আর কি। ও একদিকে ভয়ও পায় আর একদিকে ওই সাইডে কিন্তু যাইতেও চায় জানো। ও না এইভাবেই করে আর কি। ও এখন আগে যেমন রেখে যেতে একটু ভয় লাগতো, মানে পড়ে যাওয়ার, এখন আর না ওই ভয়টা লাগে না আর কি। ওই যে কিনারে গেলে কিন্তু অনেকটাই ভয় পায় জানো। এই যে ধরে ধরে পাও ফেলাবে কি ফেলাবে না, এইভাবেই কিন্তু ও এমনটা করে আর কি। এই যে জানলাতে এসে ও না এই যে এটা একটা ফুটো আছে সেটা ধরে আর কি থাকে জানো। এইভাবে খেলতে খেলতেই ও যে কখন যে ওয়ালপেপারগুলো ছিঁড়ে দিয়েছে আমি না বুঝতেই পারিনি জানো। এই কী সুন্দর করে ওয়ালপেপারগুলো লাগানো, ও একদম সর্বনাশ করে দিচ্ছে আর কি। এখন মনে হয় কিসের জন্য যে ওয়ালপেপারগুলো লাগিয়েছিলাম সেটাই আর কি, ঘরটা হয়তো কালার করলে অনেকটা ভালো হতো আর কি। আর এই যে মামাম না অনেক দুষ্টুমি করার পর ও না ঘুমিয়ে পড়েছে আর কি। ওকে ঘুম পাড়ানোর পর যাবো একটু রান্নাঘরে আর কি। রান্নাবাড়ি তো আছে বলো, বরমশাই আবার এসে যাবে আর কি। তাই এই যে রান্নাঘরে যাব। রান্নাঘরে যাওয়ার আগে আমাদের তো কাপড় রোদ্রে দেওয়া হয়ে গেছে, শুধু মাম্মামের আলমারিটাই বাকি আছে আর কি। আজকে ভাবছি মাম্মামের আলমারিটাই কেননা দিয়ে দিই আর কি, রৌদ্র যেহেতু উঠেছে। তো এই যে চেয়ার নিয়ে এসে পড়েছি। আজকে আর ক্যামকারটা বাঁধবো না আর কি, আজকে চেয়ারের মধ্যে করেই দিব আর কি। এই যে অনেক কিন্তু কাপড় সাপড়ও ধুয়ে দিয়েছি জানো, ওই কাপড় সাপড়গুলো কিন্তু রোদ্রে দিয়েছি। আর না যখনই আমি কাপড় রোদ্রে দিই তখনই কেন জানি না বৃষ্টি আসে আর কি। আজকেও যদি আসে সেটাই আর কি ভয় লাগতেছে, তাই দিব দিব না ভাবতে ভাবতে অনেক চিন্তা ভাবনা করার পর আজকে কিন্তু দিয়েই দিলাম আর কি। যেহেতু শনি মঙ্গলবারে কাপড় রোদ্রে দিলে নাকি তার মধ্যে পিঁপড়া থাকে না আর কি, সেটি আজকে আজকে শনিবার তাই একটু কাপড়গুলো রোদ্রেতে দিলাম আর কি। যেহেতু দুই দিনের ব্লগ করা আছে সেটাই আর কি। তারপরে একটু রান্না করবো আজকে। আজকে তো নিরামিষ, তাই একটু কাঁচা কলার রসা বানাবো, বটবটি ভাজবো আর দেখি কি রান্না করি। আর কাঁচা কলার রসা খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে, বরমশাইয়ের অত একটা ভালো লাগে না, তাও নিরামিষ হিসাবে এটাই কিন্তু ভালো লাগে আর কি বলতো। তো এই যে কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি জানো, কাঁচা কলা কাটলে এমনি কাটলে তো কালার হবে, মানে কালো কালার হয়ে যাবে, তাই একটু হলদি জলে কাঁচা কলা কাটলে না কালারটা আর কি হয় না। এই কাঁচা কলা আমার কাটানো হয়ে গেছে, এখন আর কি আলুটা কেটে নিব আর কি। এই কাঁচা কলার রসার মধ্যে না একটু আলু দিব ভাবছি আর কি। সম্বারের মধ্যে দিব পাঁচ পাঁচ ফোড়ন আর তেজপাতা, এটাই আমার।
মাম্মাম আজকে যা ঘুম দিয়েছে, মনে হচ্ছে আজকে আমার রান্নাবাড়িটা করে ও হয়তো উঠবে। জানো তো, আমি যখন রান্নাবাড়ি করি তার মধ্যে কিন্তু ও ঘুম থেকে উঠে পড়ে। আজকে প্রায় রান্নাবাড়ি কিন্তু হওয়ারই মধ্যে আর কি। এদিকে কয়টা বাসন ছিল মাম্মামকে খাওয়ানোর পর সেগুলো না ধুইতে পারিনি আর কি। এখন এই যে রান্নাবাড়ি করছি, তার সাথে কিন্তু এই কাজ কামগুলো শেষ করে নিচ্ছি আর কি। রান্নাবাড়ি করার মধ্যে এই কামগুলো করলে কিন্তু অনেকটা এগিয়ে যায় আর কি। তো এই যে কাঁচা কলার রস আমার হয়ে গেছে, এখন আর কি নামিয়ে নিব আর কি। একটু কিন্তু মাখা মাখা করে করেছি, ভাত দিয়ে খাইতে কিন্তু অনেকটাই স্বাদ লাগে আর কি মাখা মাখা জিনিসটা। আর আমার বর মাখা মাখা জিনিস খাইতে কিন্তু অনেকটাই ভালোবাসে, সেটাই। তো এদিকে আর কি ভাবছি একটু আর কি মানে আলু সিদ্ধ করবো আর কি, মাম্মামের জন্য আলু সিদ্ধ করে তরকারি করবো আর কি, সেটাই। এদিকে আবার না আজকে থেকে দুধ নেওয়া শুরু করে দিয়েছে আর কি। দেখি মাম্মাম কি খায় কি খায় না, জানো। জানো তো আজকে না অনেকটা বড় ভুল হয়েছে, সেটা কিন্তু বরমশাই করেছে আর কি। ও না শার্টের সাথে একটা কাপড় ভিজিয়ে রাখছিল, সেটার কালার ভরে শার্টটা পুরো সর্বনাশ হয়ে গেছে আর কি। এই যে মেয়ে মানুষের জীবনটা কিন্তু তেমনই আর কি, পুরো একটা সাদা কাপড়ের মতন থাকে, যদি একটুখানি দাগ পড়ে তাহলে তো পুরোই জীবন সর্বনাশ হয়ে যায়। কেন যে এমন নিজেও জানি না, মেয়ে মানুষের জীবনটা বড়ই অবাক করা জানো। প্রথমে থাকি বাপের বাড়ি, তারপর চলে যায় শ্বশুর বাড়ি। আরেকটা কথা, মেয়ে মানুষের তো কোনোদিনও বাড়িই নেই, আর মেয়ে মানুষের ছাড়া কোনো বাড়ি একটা সম্পন্ন হয় না জানো। অনেক কথাই বলে ফেললাম, তারপর এখন কাজের কথা বলি আর কি। এদিকে আসনের কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন কিন্তু বিকাল আর কি চারটার মতন বাজে আর কি। তো এই যে যাবো একটু সন্ধ্যার সময় প্রসাদ খাইতে, তার আগে এই যে মানে ঠাকুরগুলো গুছিয়ে নিচ্ছি। সন্ধ্যার টাইমে তো অত একটা টাইম পাবো না, তাই ভাবলাম এখন করে রাখলে অনেকটা কিন্তু ভালো হবে। আমি কিন্তু স্নান করে নিয়েছি, যেহেতু আসনে ঠাকুর ধরবো তাই একটু স্নানও করে নিয়েছি জানো। এটা কিন্তু আমার আর কি গুরুদেব, আমার আর বরমশাইয়ের। আমরা যেহেতু দুজনে একসাথে দীক্ষা নিয়েছি তাই আমাদের তো গুরুদেবটা একই আর কি। এটা তো তোমরা সবাই চেনো, এটা হলো গাছ কৌটা আর কি। আর দেখছো আমার আসনটা, যেহেতু আজকে শনিবার আর সন্ধ্যাও লেগে গেছে, মাম্মামকে নিয়ে আজকে ভাবছি যাবো না আর কি। তো বাড়িতে আসার পর মাম্মাম তো পুরোই কান্নাকাটি করতেছিল আর কি। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক করবে, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে টাটা। আর যার যার ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন।